আল্লাহ আমাদের ইবাদতটা যেন ইনভলভ হওয়ার, অ্যাক্টিভ হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। দ্বিতীয় নাম্বার ইবাদত মানুষের শুরু হয় তার পারিবারিক জীবনে। আপনার স্ত্রী, আপনার সন্তান, মা বাবা, ভাই বোন, এগুলো আপনার আন্ডারে আছে। নিজে তো জাহান্নাম থেকে বাঁচবেন, এদেরকেও বাঁচানোর চেষ্টা করবেন। প্রশ্ন ওখানে একটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ইমানদারেরা, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও, আর আহাল পরিবার যারা আছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করো। আপনি নিজেকে বাঁচাবেন, এইটা ফরজ। আর যারা আপনার আন্ডারে থাকবে, আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী পুত্র, আপনার ভাই বোন, মা বাবা, এদেরকে বাঁচানোর চেষ্টা করা ফরজ। বাঁচানো ফরজ না, চেষ্টা করেও যদি না বাঁচে আপনার দায় নেই, কিন্তু চেষ্টা করার এইটা আপনার জন্য ফরজ। আমি সহ যারা এখানে আছি, এই চেষ্টা করার কিছু মাধ্যম আছে। এদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তাদের কাছে একটা গঠনতন্ত্রের বই আছে, রিপোর্ট বই আছে। ওখানে দেখবেন ধারায় লেখা আছে প্রতি সপ্তাহে একটা বৈঠক আপনি বাড়িতে কোরআন আর হাদিস দিয়ে পরিবারস্থ লোকদের নিয়ে করেন কিনা। যেহেতু এখন আমাদের সব কিছু বন্ধ হয়ে গেছে, চালু হচ্ছে আস্তে আস্তে, আমরা আশা করব আপনাকে আমি জামাত ইসলাম, ছাত্র শিবির, চরমোনাই, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন করতে বলছি না, কিন্তু এইটা আপনি করেন নিজের পরিবারে, দেখবেন আস্তে আস্তে ফল পাবেন। নিজের স্ত্রীকে, নিজের ছেলে মেয়েকে, মা বাবাকে, যাদের সাথে আপনার পর্দা, অন্তত যাদের সাথে মেলামেশা করা, দেখা সাক্ষাৎ করা জায়েজ আছে, পরিবারস্থ লোকদেরকে নিয়ে সপ্তাহে একদিন বা দুই দিন একটু আধা ঘন্টা এক ঘন্টার জন্য বসবেন, কোরআনের কোনো তাফসির খুলে শোনাবেন, হাদিস শরীফ থেকে কিছু শোনাবেন। আস্তে আস্তে এক দেড় মাস সময় নেন, দেখবেন পরিবর্তন আসতে আরম্ভ হয়েছে। আপনার পরিবারের যারা দুনিয়াদার ছিল আস্তে আস্তে আখেরাতের দিকে ঝুঁকবে। এটা আমার বানানো নিয়ম না, কোরআনে কারিমে নিয়ম আল্লাহ দিয়েছেন। আমি তাফসির থেকে লিখেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন নম্বরে ইবাদত হবে তোর সামাজিক জীবনে। সামাজিক জীবনের ইবাদত সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো, শরীক করবা না তার সাথে। আর মা বাবা যাদের আছে তাদের সেবা করো, তাদের পেছনে খরচ করো। এ কথা কার? আরো জোরে। আমরা অনেক সন্তান আছি, এই ইবাদতটা পারিবারিক জীবনে করতে চাই, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় আমার বউ। কথা বলেন না কেন?
এখানে যত সন্তান আমরা আছি, যত স্বামী, কোন স্বামী কি জীবনে এইটা চাইবে সে মাতাল স্বামী হোক, তারপরেও সে চাইবে যে আমার মা বাবাকে আমি আলাদা করে দেই, বৃদ্ধাশ্রমে রেখে আসি? কথা বলে না কেন? এই নীলফামারীর কিশোরগঞ্জে গিয়েছিলাম বৃদ্ধাশ্রম দেখার জন্যে। এই পাশে বিশ জন, এই পাশে বিশ জন মার বাবা বসে আছে চেয়ার নিয়ে। ওদের চোখের দিকে তাকিয়ে দেখলাম প্রত্যেকেই তার সন্তানের জন্য বরদোয়া করছে। আরে ভাই, তাদেরও তো আমার মতো ছেলে মেয়ে আছে। হ্যাঁ, এখানে একটা মাসলা আছে, আপনার যে বউ, এই বউ যদি আপনার মা বাবার সেবা না করে, তাদের পেছনে খরচ না করে, তাহলে সেই মেয়েটার গোনা হবে না। পুত্রবধূর এটা দায়িত্ব না, ফরজ না? আর তার নৈতিক একটা দায়িত্ব আছে, সে যদি করে সওয়াব পাবে, না করলে গোনা নেই। কিন্তু মা বাবার সেবা করা, তাদের পেছনে খরচ করা, তাদের পেছনে সময় দেওয়া, এটা আমি সন্তান, আমি ছেলে হই আর মেয়ে হই, আমার প্রতি ফরজ। এই ফরজ দায়িত্ব আমরা ভুলে যাচ্ছি কোন কারণে? এটা যে এবাদত অনেকে আমরা জানি না। মা বাবার সাথে হাসি মুখে কথা বলা এবাদত। নবীজি বলেন, মা বাবার দিকে যদি কেউ রহমতের নজরে তাকিয়ে থাকে, সে একটা নফল হজের সওয়াব পায়। আমরা তাকিয়ে থাকি মা বাবা বাদ দিয়ে শ্বশুর শাশুড়ির দিকে। এক কথা বলে না কেন? সম্মানিতা মা বোনেরা, আপনাদের এবাদত বলছি এবার। অনেক মেয়ে আছে, তারা মনে করে নামাজ পড়ি, রোজা করি, কালো বোরকা পরি, আমি জান্নাতে যাব না, যাবে কে? না। কোন স্বামী, যেমন আমি সবার পক্ষ নিয়ে বলছি, এখানে যত স্বামী আছে, শুধু এই কয়জন না, এটা রেকর্ড হচ্ছে, সাড়ে আঠারো কোটি মানুষ বাংলাদেশে এখন। যত স্বামী, প্রত্যেকটা স্বামীর পক্ষ থেকে আমি হামজা বলছি, প্রতিটি স্বামী চায় বিয়ের পরে আমি খেয়ে থাকি না খেয়ে থাকি, আমার মা বাবা আমার সাথে থাকবে। হ্যাঁ, এটা চাই কারা কারা দেখি হাত তোলেন তো। এই ক্যামেরা ওইদিকে মারো, আরো ক্যামেরা মারো, দেখো কার স্বামী হাত তুলিস। এই কথা বসা লাগবে, বসেন বসেন, এবার বসেন। সম্মানিতা মা বোনেরা, শুধু ওয়াজ শুনতে আসা না, এটাই আপনার জীবনের প্রথম ওয়াজ, আসল ওয়াজ, এইটাই শেষ ওয়াজ। আপনি নিজের মা বাবাকে যেইভাবে মনে করেন, যেভাবে উদারতা দেখান, শ্বশুর শাশুড়িকে আপনি সহ্য করতে পারেন না, তাদের কিছু হলেই স্বামীর কানে কানে তুলে দেন। আপনি মানুষ।
জীবনেও জান্নাতের ঘ্রাণ পাবেন না। আর আমি স্বামী হিসাবে বলছি, কোন স্বামীর মন তার স্ত্রী একশো ভাগ পাবে না যতদিন পর্যন্ত এই স্ত্রী তার স্বামীর মা বাবার সাথে ভালো ব্যবহার না করবে। কিন্তু এখন এমন জামানা, সহ্যই করতে পারে না। নিজের মা বাবার হাজারো ভুল হয়, কিচ্ছু বলে না, আর স্বামীর মা বাবার পান থেকে চুন খসলেই স্বামীর কানে কানে তুলে দেয়। এ কথা বলছেন, এরকম পুত্রবধূ দেশে নেই। এটা ছোট মনের বউ, এই ন্যারো মাইন্ডের বউ আমরা চাই না। কার কার বউর এরকম মন ছোট, হাত তোলেন তো। এই না না, আপনি হাত তুলছেন কোন আশায়? বাড়ি গেলে আজকে আপনাকে থাকতে দেবে? বলে তোর ওয়াজ শোনাচ্ছি, দাঁড়া, তোর খাটের নিচে থাকাবে। না মা বোনেরা, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। আমি চাই না আপনি এই ছোটখাটো বিষয়ের জন্য জাহান্নামী হয়ে যান। আজ বাংলাদেশে আমার মনে হয় একশো জনের পঁচানব্বইটা পুরুষ মানুষ মানসিক রোগী হয়ে যাচ্ছে এই ছোট বিষয়ের কারণে। আপনি ছাড়ই দিতে চান না, অথচ নামাজ পড়ে, রোজা রাখে, কালো বোরকা পরে। আপনি কি কিসের জন্য নামাজ পড়েন আপনি? আপনারা নামাজ নিয়ে কি আল্লাহ ধুয়ে খাবে? কিসের রোজা রাখেন, কিসের কালো বোরকা পরেন? পারিবারিক জীবনে শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো দেখা, এটা ইবাদত। অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, তাদের পেছনে খরচ করো সাধ্য মতো। আমি কিন্তু প্রশ্ন করবো একটু পরেই, বিশেষ করে যারা আলেম আছেন তাদেরকে। এই পৃথিবীতে কেউ আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছে, কিন্তু ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ নবী বা রাসূল তাকে মানে নাই। এরকম যারাই জীবনে করেছে আল্লাহ পাক তাদের হেদায়েত দেয়নি, বেঈমান অবস্থায় মরণ দিয়েছেন। এটার বহু সাক্ষী আছে দুনিয়ায়। এই যে ফেরাউনের নাম শুনি আমরা, এই লোকটা যখন মারা যাচ্ছিল, হাত্তা ইযা দারাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, ইলা আখিরি আয়া। সূরা ইউনূসের নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ও যখন ডুবে যাচ্ছিল, ও যখন এই ঘোষণা দিয়েছে আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বানি ইসরাইলরা ঈমান এনেছে, ও আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান। এরপরও ফেরেশতারা আমারে পানিতে চোবাই কেন?
জবাব দিয়েছে মুফাসসিররা, খেয়াল করবেন আলেম ভাইরা, জবাব দিচ্ছেন মুফাসসির, ফেরাউনের মুখের উপরে জিবরাইল ফেরেশতা কাদা পর্যন্ত দিয়েছিল এই কারণেই, কারণ সে আল্লাহর একাত্মবাদের ঘোষণাটা দিয়েছে। কিন্তু ওই জামানায় যিনি আল্লাহর পাঠানো প্রেরিত পুরুষ নবী আর রাসূল, তার নাম আমরা সবাই জানি, মুসা আলাইহিস সালাম। কথা বলেন না কেন? হযরতে মুসাকে সে কিন্তু স্বীকার করে নাই। ও যদি ওই সময় বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আল্লাহ ওরে মাফ করে দিত। কিন্তু রেসালাতের ঘোষণা দেয়নি, শুধু আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছে। আপনাকে যদি ইমানদার হতে হয়, অবশ্যই অবশ্যই ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ থাকে তাকেও মেনে নেওয়া লাগবে। আমাদের এই জামানায় যিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পুরুষ, কিয়ামত পর্যন্ত যার নাম আমরা জানি মোহাম্মাদুর, আরো বলেন মোহাম্মাদুর, জবান খুলে বলেন মোহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কেন বললাম বাংলার সাথে মিলে যায়? এই বাংলাদেশে বহু মানুষ আমরা দেখতে পাচ্ছি, এদেরকে যদি জিজ্ঞাসা করেন ওরা বলবে আমরা কি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করে এসেছি, আমরা দান সাদকা করি। এই যে চারটা কথা বললাম, নামাজ পড়া, রোজা রাখা, দান করা, সাদকা করা আর হজ করা, এই চারটা কাজ কার হুকুম? আরো জোরে বলেন। আপনি আল্লাহর কথা, আল্লাহর আইনগুলো মেনে নিচ্ছেন, কিন্তু আল্লাহ পাক এই জামানায় যাকে শেষ নবী করে পাঠালেন, প্রেরিত পুরুষ মোহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি তার জীবন আদর্শ মানতে কথা বললেই মনে হয় যে আপনি মনে করেন রাজনীতি করছে। আরে ভাই, নবীজি নিজে প্রেসিডেন্ট ছিলেন, রাজনীতি না করলে উনি প্রেসিডেন্ট হইলেন কি করে? আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন চুপ্পু মিয়া, উনি কয়েকদিন আগেই ঘোষণা দিয়েছে আমাকে ঠেলা দিয়ে ফেলে দেওয়া যাবে না, আমি রাজপথ থেকে উঠে এসেছি। তার মানে রাজনীতি না করলে আপনি রাষ্ট্রনায়ক হতে পারবেন না। কথা বলেন না কেন? নবীজি অবশ্যই রাজনীতি করেছেন, নাই তো রাষ্ট্রনায়ক হলেন কি করে? এই ছোট কথাটা আপনার কাছে আসে না কোন কারণে? আমি জানি আপনি এই কথা যদি মেনে নিতেন, তাহলে রাসূলের জীবনী তেরো বছর বললে অনেকের কাছে ভালো লাগে, কান্নাকাটি করে মক্কার জীবনটা, কিন্তু যখনই তার কাছে মদিনার জীবন সম্পর্কে তথ্য দেওয়া হয়, ওই মানুষগুলো তখন হয় রাজনীতি মনে করে, নাই দুনিয়ার কাজ মনে করে চলে যায়। আমি কথা যেটা বোঝানোর জন্য এ পর্যন্ত আসলাম, আমি আশা করছি আপনি বুঝে ফেলেছেন। আপনি আল্লাহর হুকুম মানেন, আমি দেখতে পাচ্ছি আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করে এসেছেন, দান সাদকাও করেন, মসজিদ মাদ্রাসার সভাপতি সেক্রেটারি বসে আছেন। কিন্তু যখনই রাসূলুল্লাহর জীবনী সম্পর্কে বলা হয় যে রসুলকেও মানা লাগবে, শুধু তেরো বছর না, পুরা তেইশ বছর, কথা বলেন না কেন? চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছরের পুরা জীবনই আপনাকে মানা লাগবে। নামাজের মতো এই তেইশ বছর মেনে নেওয়া ফরজ। বলেন, যদি একটা সেকেন্ড আপনি বলেন না এটা আমি মানি না, আপনি বেঈমান। কারণ আপনিও হযরতে মুসা আলাইহিস সালামকে অস্বীকার করছেন, মুহাম্মদ রাসূলুল্লাহকেও অস্বীকার করছেন। আমি আশা করি আপনি কথা বুঝেছেন। যে মানুষগুলো আজ আল্লাহ একজন আছে এই কথা বলে, কিন্তু তার প্রেরিত পুরুষকে মানে না, তার আদর্শের কথা বলতে গেলেই রাজনীতি মনে করে চলে যায়, তার মরণ হবে ফেরাউনের মতো। এবার যান, কোথায় যাবেন নিয়ে যান। এ মাহফিল হয়ে গেছে, যা বললাম বোঝার বোঝার মতো শক্তি থাকে আপনার, এ মাহফিল হয়ে গেছে। আজ বাংলায় বহু মানুষ এই চরিত্রের আমরা দেখতে পাচ্ছি, আল্লাহর কথা বললে মেনে নেয়, কিন্তু রাসূলুল্লাহর জীবন চরিত্র বললেই ওর কাছে রাজনীতি মনে হয়। কসম করে বলছে, আপনার মরণ হবে ফেরাউনের মতো। আপনি ওকে ফেরাউনের মতো সটকি হয়ে থাকতে চান? বলেন। আল্লাহ পাক ওকে ডাক দিয়েছিলেন, আল আন, এখন অকদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এখন তুমি আমার কাছে ঈমানের স্বীকৃতি দাও, অথচ এর আগে তুমি বড় সন্ত্রাসী ছিলে, ফ্যাসিস্ট ছিলে। মুফসিদিন মানে ফাসাদ সৃষ্টিকারী, সন্ত্রাসী, ফ্যাসিবাদী। এই সাড়ে পনেরো বছরে যেটা দেখলাম, এরাও যদি ঈমান আনতে চায়, আমার মনে হয় আল্লাহ ঠিক এই কথাটাই শোনাবে। এখন তোর জন্যে সাড়ে চোদ্দ বছর অনেকে আয়না ঘরে ছিল, তোর কারণে আমির হামজা তিন বছর বিনা কারণে ফাঁসির কন্ডেম ছিল। এ কথা আল্লাহ বলতে পারে না।